আর হৃদয়, তুমি এখানে সবজি নিতে আসছো?
তুমি আমার কথা বাদ দাও, তুমি এখানে কি করছো?
হৃদয়, শেষমেশ তুই একটা সবজিওয়ালির সাথে প্রেম করিস?
মিলি, এসব কি হচ্ছে? তুমি না পড়াশোনা করো, তুমি না সারাদিন বাসায় থাকো, তাহলে তুমি এই সবজির দোকানে কি করছো? কথা বলছো না কেন?
আরে হ্যাঁ, আমি তো পড়াশোনা করি, সকালে যেটুকু সময় পাই ওইটুকু সময় এই সবজির দোকানে টাইম দেই।
মানে কি এসবের? তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে তুমি সবজি বিক্রি করো, এটা কোনো কথা?
আরে বাবা, তুমি এরকম রাগ করতেছো কেন? আর কোনো কাজই ছোট না, সবজি বিক্রি করা কি ছোট কিছু? আর এটা তো আমার বাবার দোকান, বাবার শরীরটা না কয়দিন ধরে খুব খারাপ, বাবা কিছুতেই দোকানে আসতে পারতেছে না, তাই আমি দোকানটা খুলে যেটুকু পারি বেচা কেনা করি।
হোয়াট? কি বলতেছো এসব? তোমার বাপ একজন সবজিওয়ালা, তুমি একজন সবজি বিক্রেতার মেয়ে। ও my goodness, আমি এতদিন তোমার মতো একটা মেয়ের সাথে রিলেশন করেছি।
হ্যাঁ, আমার বাবা একজন সবজি বিক্রেতা আর আমি তার মেয়ে। কেন সবজি বিক্রি করা কি খারাপ নাকি?
C C C C C Hridoy, আমার ভাবতে অবাক লাগছে তুই একটা ফার্স্ট ক্লাস ছেলে এরকম থার্ড ক্লাস মেয়ের সাথে কিভাবে প্রেম করিস?
ছি, এই তুমি আমাকে আগে বলো না কেন যে তোমার বাপ একজন সবজি বিক্রেতা? আমার তখন ভাবতে লজ্জা লাগছে। আমি আমার বন্ধু বান্ধবদের কাছে কি বলবো যে আমি একজন সবজিওয়ালার মেয়ের সাথে প্রেম করি? তারা এই কথা শুনলে আমার মান সম্মান থাকবে, আমার মান সম্মান ধুলোয় মিশে যাবে। আমি তাদের কাছে কিভাবে মুখ দেখাবো? যার বাবা নুন আনতে পান্তা ফুরে এরকম একটা মেয়ের সাথে আমি রিলেশন করছি, আমার তো ভাবতে লজ্জা লাগছে। আমি এখন তোমাকে কিভাবে পরিচয় দেবো বলো তো? সবাই তো এখন আমাকে নিয়ে মজা করবে, ছিছি করবে আমাকে নিয়ে।
হৃদয়, আমি বুঝলাম না তুমি এভাবে কেন কথা বলছো? আর সবজি বিক্রি করা কি খারাপ নাকি? এটা একটা কাজ, এটা আমি করতেছি কারণ আমার বাবা অসুস্থ, তাই। তুমি এটাকে তো খারাপ ভাবে নিচ্ছ কেন?
আরে খারাপ না তো কি, আমার তো ভাবতেই লজ্জা লাগছে। আমি তোমার মতো একটা ছোট লোকের মেয়ের সাথে প্রেম করেছি এতদিন, আমি না জেনে না বুঝে তোমার মতো এরকম একটা ছোট লোকের মেয়ের সাথে প্রেম করেছি। আমি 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 কি করবো আমি এখন বুঝতে পারছি না। আমি ভেবে উঠতে পারছি না যে আমি তোমার সাথে কিভাবে রিলেশনটা করলাম। আমি আমার পরিবারকে তোমাকে কিভাবে পরিচয় করিয়ে দেবো? জীবনও তো পসিবল না, এই কোনোভাবে পসিবল ওর মতো একটা ছোট লোকের মেয়েকে আমি আমার ফ্রেন্ড সার্কেলকে নিয়ে পরিচয় করিয়ে দেবো, আমার পরিবারকে নিয়ে পরিচয় করিয়ে দেবো, এটা কোনোদিন সম্ভব? কোনোদিনও সম্ভব না। তোর মতো একটা ছোট লোকের মেয়েকে আমি জীবনও আমার গার্লফ্রেন্ড হিসেবে পরিচয় দিতে চাই না। অন্তত আমি আমার লাইফে তোরে বিন্দু পরিমাণে স্থান দিব না। আমি যখন কি করবো, আমি তোকে কি দেখে যে আমি প্রেম করছি, আমি এখন মাথায় আসতেছে না আমার। আমার আমার মনে হচ্ছে কি জানিস, আমি তোর সাথে যে রিলেশনটা করছি না, এই জন্য আমি নিজেই নিজে বিষ খেয়ে মরে যাই।
দেখো হৃদয়, তুমি কিন্তু অনেক উল্টাপাল্টা কথা বলতেছো, একদম উল্টাপাল্টা কথা বলবা না, মুখ সামলায় কথা বলো।
এই, একদম চুপ। তুই একটা সামান্য সবজি বিক্রেতার মেয়ে হয়ে আমাকে ধমক দেস, তোর এত বড় সাহস হয় কি করে? হ্যাঁ, তোর তো সাত কপালের ভাগ্য যে আমি তোর সাথে রিলেশনটা করেছিলাম, না হলে তুই তুই জীবনেও আমার সাথে রিলেশন করার যোগ্যতা রাখিস না। তুই আমার সাথে আশপাশ ঘোরার, আমার সাথে রেস্টুরেন্টে বসে খাওয়ার যোগ্যতা রাখিস না। আমি তো আমি তো না বুঝে না জেনে তোর মতো একজন সবজি বিক্রেতার মেয়ের সাথে রিলেশন করছি। আমি সৌন্দর্যের মায়ায়, সৌন্দর্যের মোহে পড়ে তোর সাথে আমি প্রেম করেছি। আমি ভুল ছিলাম যে তোর মতো ছোট লোকের মেয়ে, একটা সবজি বিক্রেতার মেয়ে আমার লাইফে আমি ডেকে নিয়ে আসছি। কারণ আমি জানতাম না যে তুই এরকম একটা ছোট লোকের মেয়ে, আমি জানতাম না তুই একজন সবজি বিক্রেতার মেয়ে, আমি জানতাম না তোর বাপ একটা ছোট লোক, আমি জানতাম না তুই একটা ফকিন্নির মেয়ে। আমি যদি জানতাম তাহলে জীবনেও আমি তোর সাথে প্রেম করতাম না। আবার তুই আসছিস আমার মুখের উপরে আমাকে ধমক দিয়ে কথা বলতে, তোর এত বড় সাহস হয় কি করে? আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
অনেক হয়েছে হৃদয়, এবার চুপ করো। তোমার আমার সাথে প্রেম করার কোনো দরকার নাই। তোমার মন মানসিকতা যে এত নিচ, তুমি এত ছোট লোক, এটা যদি আমি কখনো জানতাম তোমার মতো মানুষের সাথে আমি প্রেম করতাম না।
বাহ, যত বড় মুখ নয় তত বড় কথা। দেখেছিস, সামান্য একটা সবজিওয়ালার মেয়ে হয়ে কত বড় চটাং চটাং করে কথা বলছে।
হ্যাঁ, আমি সেটাই দেখছি। ওর মতো একটা সবজি বিক্রেতার মেয়ে আমাকে ধমক দিয়ে কথা বলে, ওর সাহস কত বড়। হ্যাঁ, আসছে আবার আমার মানবতা নিয়ে আঙুল তুলতে, ও আমার চরিত্র বিচার করছে। এই এই ছোট লোক, তুই আমার চরিত্র বিচার করার ক্ষমতা রাখিস? তোর এত বড় সাহস হয় কিভাবে তুই আমার চরিত্র বিবেচনা করিস? এই ওর না ক্লাসটাই এইটা, এখানে বসে মাছের গন্ধে ও সবজি বিক্রি করবে আর আমার চরিত্র নিয়ে আবার কথা বলবে। ওর যোগ্যতা আছে আমার চরিত্র নিয়ে কথা বলার?
হৃদয়, আরে এখান থেকে চল তো, এখানে থাকতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, বমি আসতেছে কেমন জানি।
আমি এটাই দেখছি, এই মাছ বাজারের মাছের গন্ধে এখন আমার না মনে হচ্ছে কি যে বমি হয়ে যাবে। আর এতটা খারাপ আমার কোনো বাজারে গিয়ে লাগেনি, কিন্তু এখানে এসে ওকে দেখে আমার যতটা খারাপ লাগছে তাতে মনে হচ্ছে যে আমি কোথায় এসে পড়লাম। মনে হচ্ছে যে আমি একটা নোংরা ডাস্টবিনের মধ্যে আছি। এই চল তো এখান থেকে, ছোট লোক জানি কোথাকার। Hello my dear.
লাভ। কেমন আছো তুমি? কি উত্তর দিবে না? তাই তো? হ্যাঁ, উত্তর না দেবারই কথা। তোমার সাথে সেদিন যে আচরণ করেছি তাতে তোমার অভিমান রাগ থাকাটা খুবই স্বাভাবিক। তবে তুমি কিন্তু প্রমাণ করে দিয়েছো একজন সবজি আলী হয়েও যে উন্নতির শিখরে পৌঁছে যাওয়া যায়। তুমি এটা প্রুভ করে দিয়েছো যে একজন সবজি আলী চাইলে লাইফে অনেক কিছু করতে পারে, উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। তুমি আমার যুক্তিকেও হার মানিয়ে দিয়েছো। আর আমি এখন বুঝতে পারছি তুমি আমার লাইফের জন্য একদম পারফেক্ট। আর আমি আমার ভুলের জন্য সরি, তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার সেদিন ভুল হয়েছিল। এই যে দেখো, আমি নিজে তোমার কাছে চলে এসেছি, আমি নিজে এসে তোমাকে বলছি I love you. এখন আমি প্রাউড করে আমার ফ্রেন্ড সার্কেলের কাছে বলতে পারো যে আমার গার্লফ্রেন্ড, তোদের ভাবি এখন অনেক বড় একটা জায়গায় আছে, সে এখন একটা ভালো চেয়ারে বসে আছে, সে একজন বিসিএস ক্যাডার। আমি গর্ব করে বুক ফুলে বুক উঁচু করে এই কথাটা বলতে পারবো। বেবি, I love you. তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি আমার পরিবারের সাথে কথা বলে বিষয়টা সলভ করতে চাই। এই যে দেখো, তোমার সফলতার কথা শুনে আমি নিজে তোমার কাছে চলে আসলাম। এই যে দেখো, কথা বলছো না কেন? এখনো রাগ করে আছো? দেখো, রাগ করো না, আর সকল অভিমান না ভুলে যাও। আমি বুঝতে পেরেছি তুমি আমার লাইফের জন্য একদম পারফেক্ট চয়েস। তুমি ছাড়া এখন আমি আর কাউকে ভাবতেই পারি না, কারণ তুমি এখন সফলতার উচ্চ শিখরে পৌঁছে গেছো। এখন আমি বুক ফুলিয়ে আমার বন্ধুদের কাছে বলতে পারবো, তোর ভাবি এমন একটা জায়গায় বসে আছে, তোর ভাবি এত বড় একটা চেয়ার বিলং করে যা তোরা কল্পনা করতে পারবি না। তোর ভাবি এখন একজন বিসিএস ক্যাডার। তুমি বুঝতে পারছো? আমি এটা বুক ফুলিয়ে গর্ব করে আমি আমার বন্ধুদের কাছে বলতে পারবো। বেবি, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই, কারণ তুমি এখন একজন বিসিএস ক্যাডার। আমার পরিবারের কোনো সমস্যা নেই তোমাকে মানতে। তাই তুমি শুধু একবার বলো তুমি রাজি আছো, সাথে সাথে আমি আমার পরিবারের সাথে কথা বলে বিষয়টা ফাইনাল করব।
আচ্ছা তাই না? আপনার কি এখন একটু লজ্জা লাগছে না একজন সবজিওয়ালার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে?
আরে তুমি এসব কি বলতেছো? লজ্জা কেন পাবো? আমি তো আরো বুকে সাহস নিয়ে এসেছি তোমার কাছে যে আমি তোমাকে ভালোবাসি, তুমি এখন একজন বিসিএস ক্যাডার, আমি তোমাকে বিয়ে করতে চাই। আর বিয়ের কথা বলতে কেউ লজ্জা পায় বলো? শোনো, তুমি আগে কি ছিলে না ছিলে এগুলো দেখার বিষয় না। তুমি এখন উন্নতির চরম শিখরে পৌঁছে গেছো। আর কেউ যদি তার সাকসেস লাইফে এসে পৌঁছায় তাহলে সে পিছনে কি করেছে কি করেনি এগুলো দেখার বিষয় না, দেখার প্রশ্নই আসে না। আর এগুলো আমি দেখতেও চাই না। এখন তুমি একজন বিসিএস ক্যাডার, তোমাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নাই। I am free for you baby, please তুমি জাস্ট রাজি হয়ে যাও। আমি তোমাকে, তুমি চাইলে কালকেই বিয়ে করবো।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তো আমি বিসিএস ক্যাডার হয়েছে এই নিউজটা পাওয়ার পরেই কি আপনি আমার অফিসে এসেছেন নাকি?
হ্যাঁ, আমি যখন শুনলাম আমার ভালোবাসার মানুষ বিসিএস ক্যাডার হয়েছে, আমি কি ঘরে বসতে পারি বলো? আমি সাথে সাথে তোমাকে কংগ্রেচুলেশন করার জন্য চলে আসলাম। আর শত হলেও তুমি তোমার ভালোবাসার মানুষ, তাই না?
আমার না আপনার কথা শুনে খুব হাসি পাইতেছে। এখন কি আপনার একটু লজ্জা লাগছে না একজন সবজিওয়ালার মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে? একদিন যার সাথে কথা বলতে আপনার রুচিতে বাধতো, আপনি ছি ছি করতেন, বাজার ভর্তি মানুষের সামনে আপনি আমাকে অপমান করেছেন, আর এখন হচ্ছে সেই সবজিওয়ালার মেয়েকে এসেছেন বিয়ের প্রস্তাব দিতে। আপনার একটু লজ্জাবোধ নাই, তাই না? আরে তুই ভাবলি কি করে তোর মতো এরকম একটা থার্ড ক্লাস ছোট লোক মানুষকে আমি বিয়ে করবাই? কয় টাকা বেতন পাস তুই? হ্যাঁ, যে তুই স্বপ্ন দেখিস আমাকে বিয়ে করার। আরে আমার তো চিন্তা ভাবনা দেখে আমার নিজেরই তো লজ্জাবোধ কাজ করতেছে। আসলে তোদের মতো মানুষের না কোনো লজ্জাবোধ নাই, তোরা শুধু মানুষকে কিভাবে ছোট করবি, অপমান করবি সেই চিন্তা করিস।
আহা, তুমি আমার সাথে এরকম বাজে আচরণ কেন করছো? তুই তো করে কেন করছো? আমি তো বলছি আমি যা করেছি আমি ভুল করেছি। একটা মানুষ যখন তার ভুল স্বীকার করে তখন তো ক্ষমা তার প্রাপ্য, তাই না? দেখো, সবকিছু ভুলে যাও, পিছনে সবকিছু মনে করার কোনো দরকার নেই। চলো আমরা নতুন করে শুরু করি। দেখো, আমরা যদি নতুন করে একবার শুরু করি তাহলে দেখবে কোনো সমস্যাই হবে না। তাছাড়া আমার পরিবার এখন রাজি আছে, কোনো সমস্যা নেই, কারণ তুমি একজন বিসিএস ক্যাডার। অবশ্য আমি বিসিএস ক্যাডার না হতে পারি, কোনো সমস্যা নেই, আমার ওয়াইফ তো একজন বিসিএস ক্যাডার, তাই না?
চুপ, একদম চুপ, আর একটা কথাও তুই বলবি না। যখন আমি সবজিওয়ালি ছিলাম, জাস্ট কিছুদিনের জন্য আমি সবজি বিক্রি করতাম। কেন জানিস? আমার বয়স্ক বাবাটা না অসুস্থ ছিল, বিছানায় পড়েছিল, আমার আর কোনো উপায় ছিল না, আমি উপায় না পেয়ে ওইখানে সবজি বিক্রি করছি। আর তখন তুই এক গাদা মানুষের সামনে আমাকে অপমান করেছিস আর আমাকে ওই দিন ছেড়ে চলে গিয়েছিস। আমার বিপদের সময় আমি তোকে পাশে পাইনি। আর আজকে আমি যখন বিসিএস ক্যাডার হয়ে সাকসেস পেয়েছি, আর অমনি তুই সুরসুর করে আমার অফিসে চলে আসলি আর নির্লজ্জের মতো বলতেছিস যে তুই আমাকে বিয়ে করবে। এই, তোর কোনো যোগ্যতা আছে আমাকে বিয়ে করার? সামান্য একটা কর্মচারী, কয় টাকা বেতন তোর? তোর তো কোনো যোগ্যতাই নেই আমার পায়ের জুতাটা পর্যন্ত মোছার। আর তুই কিভাবে স্বপ্ন দেখিস আমাকে বিয়ে করার? আমি না তোর এই সমস্ত কথাবার্তা শুনে মানে নিজে শক্ট হয়ে যাচ্ছি। তুই কিভাবে এই ধরনের কথাবার্তা বলিস? মানে একটা মানুষ যখন বিপদে থাকে, যখন সে কোনো ছোট কাজ করে তখন তাকে ছেড়ে দিতে হয়, আর যখন সে সাকসেস পায় তখন সুরসুর করে তার অফিসে চলে এসে তাকে বিয়ের প্রপোজাল দিতে হয় না। এইগুলো হচ্ছে তোদের ম্যানার, আর তোরা এই সমস্ত শিখছিস।
আরে তুমি এমন কেন করছো? প্লিজ সবকিছু ভুলে যাও না। তাছাড়া একটা সময় তুমি আমাকে ভালোবাসতে, আমি তোমাকে ভালোবাসতাম, তাহলে আমাদের মধ্যে এখন দ্বিধাদ্বন্দ্ব কেন বলতো? প্লিজ বেবি, রাজি হয়ে যাও না, আমি তোমাকে ভালোবাসি। I want to marry with you.
হ্যাঁ, আমি তোকে ভালোবাসতাম, একটা সময় ভালোবাসতাম, কিন্তু এখন ভালোবাসি না। কারণ আমি যে মানুষটাকে ভালোবাসতাম সেই মানুষটা আসলে তুই ছিলি না। আমার ভুল হয়েছিল তোর মতো এরকম একটা ছোট লোককে ভালোবাসার। আমি সবকিছু ভুলে গেছি, আমি নিজের জীবনে নিজের সাকসেস নিয়ে আসছি। আর তুই এখান থেকে যা তো, তোকে দেখে আমার গাটা ঘিন ঘিন করতেছে। Just get out.
Please তুমি আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো।
চুপ, একদম চুপ। তুই তোর মুখটা বন্ধ কর আর আমার অফিস থেকে বের হয়ে যা। যত সমস্ত ময়লা আবর্জনা ডাস্টবিনে নোংরা সব এসে আমার অফিসটা ভরে গেছে। তুই কি এখন এখান থেকে বের হবি নাকি আমি সিকিউরিটিকে ডেকে তোর ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব? সিকিউরিটি, সিকিউরিটি, এসে এই সমস্ত ময়লা আবর্জনাকে আমার অফিস থেকে হিড় হিড় করে টেনে বের করে নিয়ে যাও।
আহা, সিকিউরিটি ডাকতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। হয়তো তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। তবে একটা কথা, যদি আমার কোনো আচরণে কিংবা আমার কোনো কথায় তুমি কষ্ট পেয়ে থাকো, আমি সরি, আমাকে ক্ষমা করে দিও।
এই যা তো, তোর মতো এরকম নির্লজ্জ বেশরম লোকজন আমার কাছে আর ক্ষমা চাস না। বের হ।
দাদা, দাদি, বাবা সবাই দিকে আসো। কি বাবা গান শুনতে পাচ্ছ না?
কি ব্যাপার মা, তুমি এখানে সবাইকে ডাকলা কেন? চুরি হয়েছে রুমে, আমরা ওখানে খোঁজাখুঁজি করবো।
হ্যাঁ, আমিও তো একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি আমাদের সবাইকে এখনো কেন ডেকেছো?
আমি এটা প্রমাণ করতে চেয়েছি যে আমার মা চুরি করেনি।
শোনো, তোমার মাকে চোর বলেছি এই কারণেই, কারণ তোমার নানা একজন চোর ছিল, আর চোরের মেয়ে তো চোরই হবে। আর আমার বাড়িতে বাইরের থেকে কোনো লোক এসে তো গয়নাটা চুরি করেনি কি, তাই না?
মা, তুমি এত নিশ্চিত হয়ে কি করে বলছো যে আমার বউ চুরি করেছে? ও তো আমাদের বাড়িতে আজকে আসেনি, ওর একটা বাচ্চা হয়েছে, আজ পর্যন্ত কোনো ক্লেম ওর নামে নাই। তুমি কি করে বলতে পারো যে আমার বউ চুরি করেছে? তোমার কাছে কি প্রমাণ আছে? তাহলে আজ কেন তুমি ওর দোষ দিচ্ছ বলো?
তোমাকে আগেও বলেছি আমি, ওর বাবা একটা চোর ছিল, তো চোরের মেয়ে তো চোরই হবে, তাইলে আঙুলটা তো তোমার বোর দিকেই যাবে কি, তাই না? মেঘ, তার চেয়ে বরং তুই এক কাজ কর বাবা, পুলিশকে কল কর, পুলিশ আসলেই বোঝা যাবে আসল চোরটা কে।
না না, পুলিশকে কেন ডাকতে হবে? এটা আমাদের ঝামেলা, আমরা শেষ করে ফেলি, পুলিশ ডাকার দরকার নেই। তাছাড়া আমরা তো জানি চুরি কে করেছে, তারপরে নিজেরা নিজেরা বের করি চোরকে।
হ্যাঁ ঠিকই আছে, এখন পুলিশ আসবে, পুলিশ আসা উচিত, কারণ যেহেতু আমরা বের করতে পারছি না কে চুরি করেছে, পুলিশ আসলেই সব ক্লিয়ার হয়ে যাবে আসল চোরটা কে।
বাবা, তুমি এখনই পুলিশে কল করো, আমিও দেখতে চাই আসল চোরটা কে।
মিলি, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলছো কেন দাদু ভাই?
এই জন্য আমি আপনার দিকে তাকিয়ে কথাটা বলছি, কারণ আপনি চুরিটা করেছেন।
মিলে, তোর মাকে বাঁচানোর জন্য তুই তোর দাদুভাইয়ের নামে দোষ দিচ্ছিস যে গয়নাটা তোর দাদুভাই চুরি করেছে। শোন, তোর মাকে তুই বাঁচাতে পারবি না, পুলিশ আসলে আসল চোরটা বেরিয়ে যাবে।
আমিও দেখতে চাই আসল চোরটা কে। আমি তো এমনি এমনি কথাটা বলিনি, আমি জানি চুরিটা কে করেছে, আর আমার কাছে প্রমাণ আছে।
মা, তোমার কাছে কি প্রমাণ আছে কে চুরি করেছে?
চুরিটা দাদাভাই করেছে।
এই মিলি, তুই কি বলছিস? ও কেন চুরি করবে?
আমি আজে বাজে কথা বলতেছি না, আমার কাছে প্রমাণ আছে, তুমি দেখতে চাও?
হ্যাঁ, অবশ্যই দেখতে চাই যে চুরিটা কে করেছে।
দাঁড়া আমি আনছি।
এই নাও।
আরে এটা তো সেই গয়নাটাই। তার মানে তুই জানিস এই গয়নাটা কে চুরি করেছে?
হ্যাঁ আমি জানি তো, চুরি করেছে দাদা।
দাদু ভাই, তুমি এসব কি বলছো? তুমি কিভাবে ভাবলে আমি চুরি করেছি? আর এই গয়না আমি কেন চুরি করব? এটা তো আমার বউয়ের গয়না।
মিলি, তুই এসব কি করছিস বই? ওর যদি টাকা প্রয়োজন হয় তো তো আমার কাছে চাবে, তো গয়না কেন চুরি করবে? ঠিক আছে, গয়না যেহেতু পাওয়া গেছে, মেঘ তুই পুলিশকে কল কর। পুলিশ আসলে বোঝা যাবে যে গয়নাটা কে চুরি করেছে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি তো পুলিশকে কল করবই। আসল চোরটা বের করতে হবে, আসল চোরকে সেটা বের করা উচিত। আমার বউ যদি অপরাধ করে তার শাস্তি ওকে পেতে হবে।
না না বাবা, পুলিশ ডাকবার দরকার নেই। চুরিটা আমি করেছি। বাসায় পুলিশ এলে আমাদের বদনাম হবে, সমাজে আমাদের দুর্নাম রটাবে। প্লিজ বাবা, তুমি পুলিশ ডেকো না, আমাকে আমাকে মাফ করে দাও বাবা।
কি এতক্ষণ আমার মেয়ে যা বলেছে তা কি সত্যি? আমি আগেই বলেছিলাম আমার বউ চুরি করেনি, চুরি করেনি। তোমরা কেউ আমার কথা শোনোনি। আমার বউকে দোষারোপ করেছো, মনে কষ্ট দিয়েছো। আচ্ছা বাবা, আমাকে একটা কথা স্পষ্ট করে বলো তো, তুমি কেন চুরিটা করেছো? আমাদের ফ্যামিলির মধ্যে একটা ঝামেলা তৈরি করে দিয়েছো।
দেখো বাবা, তুমি হয়তো তুমি হয়তো জানো না, আমার একটা বদ নেশা আছে। আমি জুয়া খেলি। আমি একজনের কাছ থেকে দেড় লক্ষ টাকা নিয়ে জুয়া খেলে হেরেছি। সে টাকাটা চাইছিল এবং আমাকে হুমকি দিয়েছে আমি টাকা না দিলে সে বাসায় আসবে, এলাকায় জানাবে। সেজন্য আসলে আমার কোনো উপায় ছিল না, আমি তাই এই কাজটি করেছি বাবা।
ছি, শেষ পর্যন্ত তুমি এত নিচে নামতে পারলা, এরকম একটা জঘন্য কাজ করতে পারলা। আচ্ছা, তোমার কিসের অভাব ছিল? আমার ছেলে, ছেলের বউ তোমাকে তো কখনো সৎ বাবা বলে ভাবেই নেই। ওরা ভাবছে ওদের আপন বাপ তুমি, আর তুমি এরকম কাজ করতে পারলা। তোমার টাকা লাগতো তুমি আমাকে বলতা, আমি তোমাকে টাকা দিতাম। তুমি শেষ পর্যন্ত তুমি আমার গয়না চুরি করছো। আমার ছেলের সামনে, ছেলের বউয়ের সামনে তুমি আমাকে ছোট করছো। আমি ভাবছি আমার শেষ বয়সে একজন আমার সাথীর প্রয়োজন, সঙ্গীর প্রয়োজন, কিন্তু এখন দেখতেছি আমি বিয়ে করে ভুল করেছি তোমার মতো এরকম একটা অপদার্থ স্বামীকে।
মা দেখেছেন, আমি এর জন্যই এতক্ষণ চুপ করেছিলাম, কারণ জানি চুরিটা তো আমি করিনি। আর আপনি বলেন আমার সংসারে আমি কেন চুরি করতে যাব? আর আজকে যদি চোরটা ধরা না পড়তো না, আমি চুপ করেই থাকতাম, আমি মুখ সেদিনই খুলতাম যেদিন আসল চোরটা ধরা পড়তো। আর আজকে আজকে চোরটা ধরা পড়াতে আমি মুখটা খুলতে বাধ্য হলাম। মা, আমার বাবা কবে কোথায় চুরি করে গেছে না কি করে গেছে সেগুলো নিয়ে আপনি প্রতিনিয়ত আমাকে কথা শোনান কেন মা? আমার বাবা করছে, আমি তো কিছু করি নাই, কিন্তু সবসময় আপনারা আমাকে ছোট করে কথা বলেন। আপনিও তো একটা মেয়ে, তাই না মা? আপনার বাবা মা যদি খারাপ কাজ করতো আর মানুষ যদি আপনার দিকে আঙ্গুল তুলতো, আপনার কেমন লাগতো বলেন? বাবা মার খারাপ কাজের প্রভাব তো সন্তানের উপরে পড়া উচিত না, তাই না?
মা, ওর বাবা কি করেছে না করেছে তার তো কোনো প্রমাণ নেই, আর ওর বাবার দোষ ওর উপরে চাপাবা, এটা কোন সংবিধানে লেখা আছে বলো তো মা? ও অনেক বছর হয়েছে আমাদের ফ্যামিলিতে এসেছে, ও তো এমন কোনো কাজ করেনি যার জন্য ওকে দোষারোপ করতে হবে। তোমার জামাই একটা অপরাধ করেছে, তার দোষ কি আমার বউয়ের উপর দিতে হবে? বাবা, তুমি যে আমার সৎ বাবা সেটা কি কখনো কাউকে বুঝতে দিয়েছি? তোমাকে আপন বাবার মতো দেখেছি, মাহি তোমাকে বাবা বলে সম্মান করেছে। যাই হোক, যা হয়েছে হয়েছে, এই কথা যেন বাসার বাইরে কেউ না জানে, তাহলে আমাদের পরিবারের সম্মান থাকবে না। বাবা, তুমি কি করে পারলা শুধু জুয়া খেলার জন্য আমাদের ঘরের সম্পদ নষ্ট করে তুমি এই নোংরা কাজটা করতে পারলা? যেটা করেছো করেছো, আমি তোমাকে লাস্ট একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, তোমার যে টাকা পয়সা পাওনা আছে, মানুষ তোমার কাছে যে টাকা পায়, আমি সব টাকা শোধ করে দেবো, কিন্তু তোমাকে ওয়াদা করতে হবে আজকের পর থেকে তুমি আর এই জুয়া খেলা বা নোংরা কাজে জড়িত হবে না।
বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আজকের পর থেকে আর কখনো জুয়া খেলবো না, কোনো আজে বাজে কাজ করবো না। আমি ভালো হয়ে যাব বাবা, ভালো হয়ে যাব।
হ্যাঁ বৌমা, আমিও অনেক অপরাধ করেছি। আমি যখন তখন তোমার বাবাকে নিয়ে তোমাকে বাজে ধরনের কথা বলেছি, যদি পারো তাহলে আমাকে ক্ষমা করে দিও।
না না, মাপ চাইতে হবে না, আমি তো আপনাদের সন্তানের মতোই, তাই না? আমি কোনো কিছু মনে করিনি। চলো ঘরে চলো।